জাতির মানুষ সবাইকে এই সম্পর্ক ধরে কথা বলি, সেই সব মানুষদেরকে নিয়ে আমরা যারা ওই উচ্চবিত্ত মানুষ তাদের বিরুদ্ধে লড়াই, তারা যে আমাদের দীর্ঘদিন ধরে আমাদেরকে বিভিন্নভাবে ভোটটা নিয়ে ওই রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের নাম করে তারা আমাদের ভোটটাকে কাড়িয়ে নিয়ে চলে যায়, আর আমরাকে পাঁচটা বছর ধরে গুলামগিরি করতে হয়। এই গুলামগিরি করব নাই, আমরা এই এলাকাটার মালিক বটি, আমাদের জমি বটে, আমাদের সব কিছু বটে, সম্পদ আমাদের, এই জল জঙ্গল জমিন, এইটার অধিকার রক্ষার তাগিদে আমাদের এই আমাদের যে হিত মিটান এই দলিত সমাজ সমর্থিত প্রার্থী সুরজিৎ সিং কারমালি, এই প্রার্থীটাকে আপনারা ভোট দিবেন, ভোট দিয়ে নিজেদের অধিকার রক্ষা করবেন, এই বলছি। আর আমরা প্রার্থীর মুখেও কিছু কথা শুনুন, আমাদের সুরজিৎ বলো।
সবাইকে এখানে মা কাকি জেঠি যত হরমিটার আছে, মানে আমাদের সঙ্গে যারা বসবাস করে, এই যেমন কামার আছে, তাঁতি আছে, ডম আছে, খাড়িয়া আছে, সাঁওতাল আছে, সেই তারাকে নিয়ে আমরা চলি, ওরা আমরাকে নিয়ে চলে। আমরা একে অপরের কি বটি পরিপূরক বটি, মানে ওর আমরা সাহায্য লই, ওরা আমার সাহায্য লই লেই না। তার জন্য ওদের হিসাবে সেই হিসাবে আমি প্রার্থী, আজকে প্রার্থী হয়েছি। তাই এই আজকে বলতে আসিছি যে ভোটটা যেন এই দলিত সম্প্রদায়ের এই নিম্ন শ্রেণীর মানুষ, আমি আমি কোনো উচ্চ শ্রেণীর মানুষ নই, তাহলে আমাকে ভোটটা দিতে হবে। কিসের জন্য এই লড়াইটা করছি জানো? শোষণের বিরুদ্ধে লড়াই, বঞ্চিত যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইটা হচ্ছে জঙ্গলমহলের লড়াই, বুঝলে গো? তাহলে ভোটটা আমাকে দিতে হবে, এইটা বলছি। মানে যে এইখানে দেখতে পাচ্ছ তো তোমরা, তো আজকে অনেক পার্টিকে তো ভোট দিয়েছ, তৃণমূলকে দিয়েছ, বিজেপিকে দিয়েছ, দিয়েছো তো, কিন্তু যারা আজকে কামার সমাজের আছে বা এই কুর্মী সমাজের আছে, সাঁওতাল সমাজের আছে, তাঁতি সমাজের যারা আছে, তাদের কথা কি ওরা বলে? বলে না। ওরা ভোটটা নিয়ে ভোট পাই গেল, ওরা দিয়ে পালান যায়, পালান যায়, ওরা ওইখানে ওদের নিজেদের মতন করে চলে। ওরা আর কবু দেখতে পাবে নাই। ওকে দেখতে পাও কি? আগে তোমরা এই যে মুনমুন সেন একবার জিতেছিল, ওকে ভোট দিয়েছিল, ওকে কবু দেখতে পাচ্ছে? নয় সুভাষ সরকারকে ভোট দিয়েছিল, ওকে কি তোমরা দেখতে পাচ্ছে? পাচ্ছে না, খুঁজলেও পাবে না। ভোটটা নেওয়ার সময় নিয়ে চলে যাবে। কিন্তু।